আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা পাকিস্তানের নতুন একটি ক্যাটালগ দেখব। রাংগ্রিটি বাই সানা আর্টসের একটা চমৎকার ক্যাটালগ দেখাবো আজকে আপনাদেরকে। একটাই সিলেক্টেড কালারের মধ্যে থাকবে, কালারটা খুবই কিউট একটা কালারের মধ্যে। আশা রাখি আজকের এই সুন্দর থ্রি পিসটা আপুদের মন কেড়ে নেবে। এত সুন্দর একটা ফেব্রিক্সের মধ্যে আছে, ফেব্রিক্সটা সবচেয়ে আরামদায়ক থাকবে। জাস্ট নিচের পাড়ের ডিজাইনটা দেখুন এবং প্রিন্টটা সবচেয়ে সুন্দর থাকবে প্রিন্টটা, এবং সবচেয়ে আরামদায়ক থাকবে এই থ্রি পিসের কাপড়টা। সামারের একটা বেস্ট কালেকশন আজকের ভিডিওতে দেখাবো এবং চিপ রেটে একেবারে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব। ফুল ভিডিওটা দেখবেন এবং যারা হচ্ছে ভিডিওটা দেখতেছেন প্রত্যেকে ভিডিওটাতে প্রথমে একটি করে লাইক করে দেন এবং শেয়ার করে দেন। আজকে যে থ্রি পিসটা দেখাবো 100 জন আপু দেখলে 100 জন আপুই কিন্তু পছন্দ করবে। এত চমৎকার করে ডিজাইনটা করা থাকবে থ্রি পিসটার মধ্যে। এইটা হচ্ছে থ্রি পিসের ফ্রন্টের ডিজাইনটা, এই হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। মাশাআল্লাহ, জাস্ট ডিজাইনটা একটু খেয়াল করে দেখেন। নিচের যে বর্ডার লাইনটা আছে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ তাতাল দিয়ে কাটিং করা ডিজাইনটা করা হয়েছে। একেবারে সূক্ষ্ম সুতার কাজ করা, জমাট বাঁধা সুতোর কাজ করা। এই যে এই লেয়ারের যে কাজটা আছে এটা একটা অন্যরকম সুন্দর, দুইটা ডিজাইনের উপরে এই ডিজাইনের কাজটা করা হচ্ছে। এই সাইডটাতে আমরা মিনাকারি প্রিন্ট পাচ্ছি। মূল থ্রি পিসের প্রিন্টটা হচ্ছে এটি, চমৎকার lavender, purple colour, cream colour, chocolate colour দিয়ে প্রিন্টটা করা। এবং এই হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে এবং ফেব্রিক্সের কোয়ালিটিটা থাকবে। যেহেতু গরমকাল, সামার সিজন, সে কারণে কিন্তু আপনারা কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে। দেখা যায় কি বিভিন্ন ওকেশন থাকে গরমকালে, সামার সিজনে, সব ওকেশনে কিন্তু পরে অ্যাটেন্ড করতে পারবেন। মানে মার্জিত একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি, স্ট্যান্ডার্ড একটা ড্রেসের কালেকশন দেখাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের যে নিচের পার্টটা আছে, নিচের পার্টটাতে অন্যরকম একটা সুন্দর প্রিন্ট করা হয়েছে। তারপরে হচ্ছে স্লিভসের ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে স্লিভসের প্রিন্টটা। একেবারে হোলসেল প্রাইসে ইনশাল্লাহ আজকে আপনাদেরকে সুন্দর থ্রি পিসের কালেকশনটি দিয়ে দেবো। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। আমাদের হচ্ছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিতে হবে। ঢাকার বাইরে কিন্তু আমরা হোম ডেলিভারিতেও কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। দোপাট্টার ডিজাইনটা ফ্রেন্ডস একটু খেয়াল করবেন, অনেক সুন্দর করে দোপাট্টাটার ডিজাইনটা করা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটার আঁচলটা। দোপাট্টাটার আঁচলের প্রিন্টটা দেখুন এবং বর্ডার লাইন যেটা আছে সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। বর্ডার লাইন থেকে শুরু করে আমরা ফুল দোপাট্টাটার মধ্যে অন্যরকম ডিজাইন পেয়ে যাচ্ছি এবং প্রাইস দিচ্ছে আপনাদেরকে মাত্র 1300 টাকা করে। এই ক্যাটালগের এই সুন্দর থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1300 টাকা করে। দেরি না করে প্রত্যেকটা আপু কিন্তু ভিডিওটাকে আজকে শেয়ার করে দেন এবং প্রত্যেকটা আপু কিন্তু আজকে আপনার সিলেক্টেডের মধ্যে এই থ্রি পিসটা কিন্তু আপনারা নিয়ে নেবেন। তো ফ্রেন্ডস সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।